আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব মধ্যবিত্ত জীবনের ফাঁদ থেকে বের হয়ে আসার সাতটি উপায়। শেষের উপায়টি সবচাইতে ইম্পর্ট্যান্ট, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আপনি যদি এই সাতটি পয়েন্ট ফলো করেন, আশা করি আপনার জীবনেও বড় পরিবর্তন আনতে পারবে। এক, অর্জনের চেয়ে শেখায় ফোকাস করুন। টাকার জন্য ছোটোখাটো চাকরি না খুঁজে স্কিল ডেভেলপমেন্টে সময় দিন। বিশ বছর বয়সে ইনভেস্টিং নিয়ে ভাবার বদলে কোর্স, ট্রাভেল বা স্কিল অর্জনে সময় ও অর্থ ব্যয় করুন। দুই, সঠিক সময়ে চাকরি পরিবর্তন করুন। যখন আপনার মনে হবে এই চাকরিতে শেখার তেমন কিছুই নেই, তখনই আপনি চাকরি শিফট করে ফেলুন। তিন, আয়কে ব্যয়ের চেয়ে বেশি রাখুন। মনে রাখবেন, আপনার আয় যদি ব্যয়ের চেয়ে বেশি না হয় তাহলে আপনি সারা জীবনেই মধ্যবিত্ত থেকে যাবেন। আর এটা করার জন্য অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয়ে মন দিন। চার, ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন। তিন থেকে ছয় মাস ব্যয়ের সমান টাকা জমিয়ে রাখুন, এতে আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা বাড়বে। পাঁচ, ঝুঁকি নিন কিন্তু হিসাব করে। জীবন তখনই পরিবর্তন হয় যখন আপনি সাহস করে নতুন কিছু শুরু করেন, কিন্তু এমন কোনো ঝুঁকি নেবেন না যাতে আপনার জীবন ঝুঁকিতে পড়ে যায়। ছয়, সমাজ কি বলবে এই মানসিকতা এড়িয়ে চলুন। অন্যের কথা ভেবে খরচ বড় করবেন না, প্রয়োজন বুঝে ডিসিশন নিন এবং আপনি যদি মনে করেন আপনার কাজটা আপনি সঠিকভাবে করছেন তাহলে সমাজের তোয়াক্কা করবেন না। সাত, সেকেন্ড হ্যান্ড পণ্য কিনুন। এই জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আমরা মধ্যবিত্তরা সবসময় চেষ্টা করি নতুন নতুন জিনিস কিনতে হবে, নতুন ব্র্যান্ডের জিনিস কিনতে হবে, এইরকম করে কিন্তু আমরা আমাদের টাকাটা খরচ করে ফেলি। তাই আপনার যেহেতু বাজেট বাঁচাতে হবে এবং আপনার একটা সেভ মানি বা ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে, এই কারণে সবসময় চেষ্টা করবেন সেকেন্ড হ্যান্ড পণ্য কিনে আপনার টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করা, যেন আপনি তা ইনভেস্ট করতে পারবেন। মনে রাখবেন, আপনার টাকা যদি আপনি ইনভেস্টমেন্টে কাজে লাগাতে পারেন তাহলেই কিন্তু আপনি মধ্যবিত্ত জীবনের এই ফাঁদ থেকে বের হয়ে আসতে পারবেন। ইনশাআল্লাহ এই পয়েন্টগুলো যদি আপনারা ঠিকঠাক মতো ফলো করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।